আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ ছিল না বি নয় ইসি কর্মকর্তাদের রিটার্নিং অফিসার করার প্রস্তাব বিএনপিএর জামায়াত চায় লেভেল প্লেয়িং ফিল্ড আচরণবিধি প্রয়োগের সক্ষমতা নিয়ে প্রশ্ন এন সি শেখ হাসিনা রায়ের গুরুত্ব কমিয়ে দেয়ার প্রচেষ্টা চলছে অভিযোগ মির্জা ফকরোলের বললেন ব্যর্থ রাষ্ট্র হতে না চাইলে ফিরতে হবে গণতন্ত্রের পথে। ফেব্রুয়ারি নির্বাচন শান্তিপূর্ণ এবং উৎসবমুখর করতে সশস্ত্র বাহিনীর সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা টিএসিএসির গ্রাজুয়েটদের মাঝে সনদ বিতরণ যুবদল নেতা কেভরিয়া কিলিং মিশনে থাকা দুই সন্ত্রাসী গ্রেপ্তার আধিপত্য এবং রাজনৈতিক কোন্দলের জেরে হত্যাকাণ্ড বলছে র্যাব আশুলিয়া থানার সামনে গুলি করে হত্যার পর মরদেহ পুড়িয়ে দেন ওসি সাইয়দ সহ দুই পুলিশ কর্মকর্তা ট্রাইব্যুনালের রাজসাক্ষী জ্বালানি সংকটের কারণে সক্ষমতা হারাচ্ছে রফতানি খাপ হুমকির মুখে বিনিয়োগ এবং কর্মসংস্থান আধুনিক কৃতিমানা দরকার বলছেন বিশেষজ্ঞরা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত ডিসি নয় ইসি কর্মকর্তাদের রিটার্নিং অফিসার করার প্রস্তাব দিয়েছে বিএনপি বিকেলে নির্বাচন কমিশনের সাথে সংলাপে এই মত দেয় দলটি এর আগে সকালে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের দাবি জানিয়েছে জামায়াত ইসলামী ইসির সক্ষমতা নিয়ে প্রশ্ন করেছে এনসিপি সমাপনী বক্তব্যে সিইসি বলেন আইন হওয়ার আগ পর্যন্ত গণভোট করা সম্ভব নয় নির্বাচন সুষ্ঠু শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য করতে রাজনৈতিক দলগুলোর সাথে এসির সংলাপ চতুর্থ দিনে বিকেলে বিএনপি সহ ছয়টি দলের সংলাপে বসে নির্বাচন কমিশন নির্বাচনে অংশ নিয়ে যারা শেখাচিনাকে ফ্যাসিস্ট বানাতে সহযোগিতা করেছে এরা প্রত্যেকই অপরাধী বর্তমান নির্বাচন কমিশনকে স্বচ্ছসত এবং অনেক দুর্বল মনে হয় যারা নারী রাজনীতি রয়েছেন আছেনOverlay কিন্তু টার্গেটেড ভাবে এই ধরনের অপপ্রচার এবং হেনস্তা শিকার হচ্ছেন

মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার মামলার রায়ের গুরুত্ব কমিয়ে দিয়ে ভিন্ন খাতে দৃষ্টি ফিরিয়ে নিতে একটি মহল সচেতনভাবে অপচেষ্টা করছে চব্বিশের গণঅভ্যুত্থানে বিএনপি বইয়ের মোরক উন্মোচন অনুষ্ঠানে এ মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন কেউ যদি এককভাবে সংস্কারের কৃতিত্ব দাবি করেন সেটা শুধুই সংকীর্ণ মানসিকতার প্রকাশ রাজধানীর একটি হোটেলে চব্বিশের গণ অভ্যুত্থানে বিএনপি শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন ও ডকুমেন্টারি প্রদর্শনী অনুষ্ঠান এতে যোগ দেন দলটির মহাসচিব স্থায়ী কমিটির সদস্যসহ যুগপথ আন্দোলনের সঙ্গী রাজনৈতিক দলের নেতারা আলোচনায় বিএনপি নেতারা বলেন দেশ কঠিন সময় পার করছে এই পরিস্থিতি থেকে উত্তরণে দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে সেই সাথে আসন্ন নির্বাচনের চ্যালেঞ্জ মোকাবেলা করে সুশাসন প্রতিষ্ঠায় গুরুত্ব দেন নেতারা অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন মানবতা বিরোধী অপরাধের রায়ের গুরুত্ব ভিন্ন খাতে নিতে সচেষ্ট একটি মহল সংস্কার নিয়ে বিএনপিকে ভিন্নভাবে চিত্রায়নের চেষ্টা মেনে নেওয়া হবে না মানবতা বিরোধী অপরাধের জন্য রায় দেওয়া হচ্ছে কোর্টে অন্যদিকে দেখি একটা মব ভায়োলেন্স চলছে এটা কিসের আলামত আমি জানি না আমি তো মনে করি যে ওই রায়ের যে গুরুত্ব সেটাকে কমিয়ে দেওয়ার জন্যে একটা বিশেষ মহল ভিন্ন খাতে বিশ্ব দৃষ্টিকে নেওয়ার জন্য এই কাজগুলো করে বন্ধুবান আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু এবং উৎসব মুখর করতে সেনাবাহিনীর সহযোগিতা কামনা করলেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস প্রশংসা করলেন গণভ্যুত্থান পরবর্তী সংকট উত্তরণে সেনাবাহিনীর ভূমিকার সকালে ডিফেন্স সার্ভিসেস কমান্ড এবং স্টাফ কলেজের কোর্স দু হাজার পঁচিশের গ্রাজুয়েশন সেরেমনিতে কথা বলেন তিনি কোর্স সম্পন্নকারী অফিসারদের অর্জিত জ্ঞান এবং অভিজ্ঞতা কাজে লাগিয়ে দেশ ও জাতির কল্যাণে ভূমিকা রাখার আহ্বান জানান ড ইউনুস বাংলাদেশ ছাড়াও এবছর টিএসি এসি কোর্সে অংশ নেন চীন তুরস্ক ভারত পাকিস্তান সহ চব্বিশ দেশের ৩১১ জন সামরিক কর্মকর্তা সামরিক বাহিনী কমান্ড ও স্টাফ কলেজ কোর্স দু হাজার সনদ বিতরণ অনুষ্ঠান এতে যোগ দেন বাংলাদেশ সহ বিভিন্ন দেশের সামরিক বাহিনীর কর্মকর্তা ও ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত গভর্নমেন্ট অব দ্য পিপলস রিপাবলিক অফ বাংলা সকালে মিরপুর সেনানিবাসে ডিফেন্স সার্ভিসেস কমান্ড ও স্টাফ কলেজ অডিটোরিয়ামে আয়োজিত গ্রাজুয়েশন সিরোমনিতে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এ সময় কোর্স সম্পন্নকারী অফিসারদের হাতে সনদ তুলে দেন তিনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের শুভেচ্ছা জানিয়ে ড ইউনুস বলেন ফেব্রুয়ারির নির্বাচনকে সুষ্ঠু উৎসবমুখর ও আনন্দময় করতে সেনাবাহিনীর সহযোগিতা প্রয়োজন আধিপত্য বিস্তার এবং রাজনৈতিক কোন্দলের জের ধরে হত্যা করা হয়েছে পল্লবীর যুবদল নেতা গোলাম কেপড়িয়াকে মিরপুরে আন্ডারওয়ার্ল্ডের কথিত ফোর স্টার গ্রুপ এই হত্যাকাণ্ডে জড়িত বলে ধারণা র্যাবের হত্যার উন্নত মহতা পাতা সোহেল সহ দুইজনকে গ্রেপ্তারের পর এমন তথ্য জানিয়েছেন র্যাব চারের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব আলম সতেরোই নভেম্বর এভাবেই গুলি করে হত্যা করা হয় পল্লবী থানা যুব দলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে সিসি ফুটেজে দেখা যায় তিনজন শ্যুটার কিলিং মিশনে সরাসরি অংশ নিয়েছেন খুনের পর পালিয়ে যাওয়ার সময় এক কিলারকে আটক করে এলাকাবাসী একদিন পর মঙ্গলবার পল্লবী থানায় হত্যা মামলা করেন কিবরিয়ার স্ত্রী আশুলিয়ার বিরুলিয়া থেকে মনির হোসেন ওরফে সোহেল ওরফে পাতা সোহেলকে গ্রেপ্তার করে র্যাপচার পরে হত্যায় জড়িত আরেক সন্ত্রাসী সুজন ওরফে সুজনকেও গ্রেপ্তার করা হয় পাতা সোহেল তাদেরকে যারা শুটার তাদেরকে অর্থ সরবরাহ করেছিল বাট পাতা সোহেল আসলে কোন জায়গা থেকে অর্থ পেয়েছে বা কে নির্দেশদাতা এটা এখনো আমরা ক্লিয়ার না এর আগে যাদের সাথে ওনার সক্ষতা ছিল এই রাজনৈতিক মেরুকরণের পরে সেই সক্ষতাটার এগেনস্টে তিনি কাজ করছিলেন বেসিক্যালি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি কিংবা মাদক ব্যবসা এগুলাতে তার সাপোর্ট ছিল না ছয় লাশ পোড়ানোর জবানবন্দি দিলেন মামলার গ্রেপ্তার হক বুধবার জবানবন্দিতে তিনি বলেন পাঁচই আগস্ট ছয় জনকে গুলি করে হত্যা করে লাশ পুড়িয়ে দেয় আশুলিয়া থানার ওসি সায়েদ এবং এস আই বিশ্বজিৎ সহ বেশ কয়েকজন পুলিশ বিবেকের রাজ সাক্ষী হয়েছেন বলে ট্রাইব্যুনালকে জানিয়েছেন তিনি পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর দেশের অন্যান্য স্থানের মতো বিজয় মিছিলে অংশ নেয় ছাত্র জনতা মিছিল নিয়ে থানার সামনে গেলেই তাদের লক্ষ্য করে গুলি ছুড়ে পুলিশ নিহত হন জন পরে তাদের ভেনে তুলে পুড়িয়ে দেওয়া হয় বুধবার এ মামলায় গ্রেফতার এক আসামি পুলিশের সাব ইন্সপেক্টর আফজালুল হক ঘটনার আধ্যপ্রান্ত তুলে ধরে জবানবন্দি দেন ট্রাইব্যুনালে বলেন পাঁচই আগস্ট বিকেল চারটায় ওসি সায়েদের নির্দেশনায় এএসআই সহ কয়েকজন পুলিশ সদস্য এই হত্যাকাণ্ডে অংশ নেন তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কিছু ঘটনা দেখেছেন এবং তিনি যে ঘটনার বর্ণনা অর্থাৎ লাশ পোড়ানোর আগের বর্ণনাটা সম্পূর্ণ দিয়েছেন কে গুলি করেছেন কিভাবে গুলি করা হয়েছে কে ডিপ্লয়েড করেছেন কমান্ড রেসপন্সিবিলিটিতে যারা ছিলেন অরিজিনাল একজন পারপিটেটরের নাম বলেছেন নতুন কেন্দ্র গড়ে তোলা না গেলে 2030 সালের মধ্যে চরম আকার ধারণ করবে বিদ্যুৎ সংকট সমস্যা সমাধানে এখনই কার্যকর উদ্যোগ নেওয়া দরকার বিদ্যুৎ খাত নিয়ে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ এবং পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশ আয়োজিত সেমিনারে এসব কথা বলেন আলোচকরা জ্বালানি সংকটের কারণে বিনিয়োগ এবং কর্মসংস্থান দুটোই হুমকির মুখে পড়বে বলে জানান ব্যবসায়ী নেতারা তাই এই খাতে অর্থের যোগান বাড়াতে বিনিয়োগ নিরাপত্তা নীতির ধারাবাহিকতার গুরুত্ব দেন বিশ্লেষকরা প্রতি বছর বিদ্যুতের চাহিদা বাড়ছে ছয় শতাংশ হারে এটি অব্যাহত থাকলে দু সালে উৎপাদনের সক্ষমতাকে ছাড়িয়ে যাবে চাহিদা আর দু সালে সাড়ে পঁয়ত্রিশ হাজার মেগাওয়াট চাহিদার বিপরীতে উৎপাদন নেমে আসবে একুশ হাজার মেগাওয়াটে ঘাটতি বেড়ে দাঁড়াবে সাড়ে চোদ্দ হাজার মেগাওয়াটে সেমিনারে এসব তথ্য তুলে ধরে আলোচকরা বলেন সমস্যা সমাধানে এখনই উদ্যোগ নিতে হবে